অবিলম্বে আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে সকল হত্যাকাণ্ডের বিচারের দাবি নাগরিক সমাজের। জাতীয় জীবনের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা সহ জুলাই আগস্টে সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচারের দাবি করেছেন প্রতিবাদী নাগরিক সমাজ। বুধবার জাতীয় প্রেসক্লাবে অনুষ্ঠিত গণ অভ্যুত্থান ও আমাদের করণীয় শীর্ষক সেমিনারে এ দাবি করেন আলোচকরা। সেমিনারে মূল প্রবন্ধ পাঠ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ও রাষ্ট্রদূত ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরী।
সাম্প্রতিক ঘটে যাওয়া হত্যা, লুটপাট সহ সকল ধরনের অপরাধ তদন্ত বিচার করতে হবে। বিচারহীনতার এবং জবাবদিহিতার অনুপস্থিতি জাতিকে সর্বদিক থেকে নৈরাজ্যের দিকে ঠেলে দিয়ে একে সম্পূর্ণরূপে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করে। সুতরাং সরকারকে এই বিষয়ে গভীর মনোযোগ দিতে হবে। হাজার বছরের অসাম্প্রদায়িক বাংলাদেশে যে কোনো মূল্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে।
ফ্যাসিবাদের পতন অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় শীর্ষক প্রবন্ধে প্রফেসর আনোয়ারুল্লাহ চৌধুরী আরও বলেন, বিগত দেড় দশকে শাসক শ্রেণীর শোষণ, নির্যাতন, নিপীড়ন, সীমাহীন দুর্নীতি, শেয়ার বাজার লুট, কুইক রেন্টাল বিদ্যুৎ প্রকল্প ও সর্বোপরি সরকার দলীয় পরিচালনা পর্ষদ কর্তৃক টাকা লুটের মাধ্যমে দেশকে সর্বশান্ত করে দিয়েছে, যার ফলে এদেশের জনগণের কপালে নেমে এসেছে অসহনীয় এবং অবর্ণনীয় দুর্ভোগ। সেমিনারে প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন কবি ফরহাদ মাজহার।
এটা আমরা গঠন করতে পারবো কিনা আগামী দিনে, যেন কোনো ফ্যাসিস্ট শক্তি, কোনো ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা আবার আমাদের দেশে কায়েম না হয়। এটা হচ্ছে আমাদের প্রথম এক নম্বর করণীয়। এই করণীয় থেকে যদি কেউ সরে যায়, ওরা কিন্তু কোনো না কোনোভাবে প্রতি বিপ্লবের ফাঁদে কিন্তু পড়ে। এটা ভাবতে হবে। তাহলে যেন আমরা কোনো প্রতি বিপ্লবের ফাঁদে না পড়ি, তার জন্য আমাদের সকলের মধ্যে চিন্তার স্বচ্ছতাটুকু লাগবে, পরিষ্কার থাকতে হবে আমরা কী বলছি, কী নিয়ে কথা বলছি। দেখেন, আমাদের সকলের মধ্যে কিন্তু একটা চিন্তার একটা অপরিচ্ছন্নতা আছে, এটা বিপজ্জনক, এটা খুব বিপজ্জনক। সেটা হলো রাষ্ট্র এবং সরকারকে আমরা গোলমাল পাকিয়ে ফেলাই। রাষ্ট্র এবং সরকার কিন্তু এক কথা না। রাষ্ট্র সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা প্রতিষ্ঠান, আর সরকার সম্পূর্ণ ভিন্ন। রাষ্ট্রের এই দুটো যে ফাংশন, এই দুটো যে চরিত্র, এটা যদি আমরা ভুলে যাই, তাহলে এখন কিন্তু আমরা প্রতি বিপ্লবের ফাঁদে পা দিয়ে ফেলবো।
গণ অভ্যুত্থান ও আমাদের করণীয় শীর্ষক সেমিনারে আলোচক হিসেবে আরও উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক এম আজিজ, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি রুহুল আমিন গাজী, সাধারণ সম্পাদক কাদের গনি চৌধুরী, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ও সুশীল সমাজের নেতৃবৃন্দ।
হ্যাঁ, বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়। দুটি প্রতি বিপ্লব কিন্তু ছাত্ররা রুখে দিয়েছে। একটি 15ই আগস্টে আপনারা জানেন, হাসিনা ভারত থেকে আপনার এটাকে অর্গানাইজ করার চেষ্টা করেছিল। 5 সদস্যের কমিটিও করা হয়েছিল ঢাকা শহরে 15ই আগস্টে 32 নম্বরে জমায়েত হয়ে একটা প্রতি বিপ্লব ঘটানোর জন্যে, সেটা ছাত্ররা রুখে দিয়েছে। সেখানে রোকেয়া প্রাচী নামে এক মহিলা নাকি সে ভারতের মিডিয়াতে যেসব অকথ্য মিথ্যা কথা বলেছে, তাকে প্রতিহত করতে হবে না? অবশ্যই করতে হবে। সে বলেছে 90% বাংলাদেশের ঘরবাড়ি লুটপাট হয়ে গেছে, ওই মিডিয়া এটা কাভারেজ দিয়েছে। এখানে সব হিন্দুকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, সব হিন্দু বাসা মন্দির সব ধ্বংস করে দেওয়া হয়েছে। বলেন তো দেখি, ভারতে যে এক টুকরা মাংস, গরুর মাংস সন্দেহ আছে তার কাছে আছে, এই কারণে মানুষ পিটিয়ে হত্যা করে। আর বাংলাদেশে ইসলামিক লোকরা, এই জামাত, শিবির, হেফাজত, এরা যায় মন্দির পাহারা দেয়। এর চাইতে আর কি দেশ চান আপনি?
Al Amin Selim, Gonomanusher Awaj, Dhaka.